নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দশমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কলমি শাকের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে হস্তা নক্ষত্র, দিন রয়েছে আজ বৃহস্পতিবার এবং রাহুকাল থাকবে 1:15 থেকে 2:56 দুপুরবেলা। এই সময় কোনো শুভ কার্য মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় 4:51 থেকে 6:32 সকালবেলা থাকছে। এই সময় যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক থাকছে উত্তর। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্যের ক্ষেত্রে যে সমস্যা, সেই সমস্যার একটা সমাধান মিলবে। আর্থিক ক্ষেত্রে লাভ হতে দেখতে পাবেন। থেমে থাকা সকল কাজগুলি ধীরে ধীরে শেষ হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। বৃষ রাশি। বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। খাওয়া দাওয়ার বিশেষ খেয়াল রাখুন। সম্পর্কের মধ্যে সমস্যা আসতে পারে, সমাধানের পথ খুঁজে বের করুন। শুভ রং লাল, শুভ সংখ্যা 2। মিথুন রাশি। অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের বাধা দূর হবে, পারিবারিক সমস্যা দূর হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। কর্কট রাশি। কর্মের সমস্যা ঠিক হতে দেখতে পাবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি ঘটবে, মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখা যাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 9। সিংহ রাশি। থেমে থাকা কাজগুলি শেষ হবে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের বাধাগুলি সমাপ্ত হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 5। কন্যা রাশি। পারিবারিক ক্ষেত্রে বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন, বুঝে কথা বলুন, সমস্যা বৃদ্ধি পেতে পারে। শারীরিক ক্ষেত্রে বিশেষ খেয়াল রাখুন, বুঝে কথা বলুন, সমস্যা হতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা 2। তুলা রাশি। আর্থিক সমস্যা মিটবে, কর্মের সমস্যা দূর হবে, বিবাহের যোগাযোগ আসতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি। পরিবারে ব্যস্ততার বৃদ্ধি হতে দেখা যাবে। কর্মজীবনে কিছু বিশেষ লাভ মিলতে দেখতে পাবেন। সম্পত্তি সম্বন্ধীয় লাভ মিলতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। ধনুরাশি। থেমে থাকা কাজগুলি শেষ হবে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শারীরিক ক্ষেত্রে বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা 5। মকর রাশি। স্বাস্থ্যের খেয়াল রাখুন, পরিবার নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। কুম্ভ রাশি। অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি হবে, কোনো শুভ সূচনা এই সময়কালে প্রাপ্তি হতে দেখা যেতে পারে। শুভ রং মেরুন, শুভ সংখ্যা 5। মীন রাশি।
পারিবারিক সমস্যা মিটে যাবে, কর্মে কোনো সুযোগ মিলবে, গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে যোগাযোগ হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।